ওরা মহাপুর ইয়া তোমার দাদির সাথে তুই গপসব করমু ইয়া ফোন আই তুই মিনিট কিনা দেও ইয়া গতবার মিনিট না কিনাই গপصه তাইছিলাম খাড়ার উপরে আমার 150 এ আসে ইয়া ফোনে তো নি সিঁদুরই নাই ইয়া খাদজ ঘুরছি ইয়া খাদর ও না থাকলে আবার একদিকে ভালোই হয় ইয়া ফোন তোমার অন্য দাদি রিসিভ করে ইয়া কিন্তু বেশি কথা কই না ইয়া শরম পাইমু নয় কও কি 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 কয় কই আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা নাই দয়া করে রিচার্জ করুন আর দাদু তোমার ফোনে তো টাকাই নাই মি মি নেট কিনুম কেনি কি কও একটু আগেই তো 101 টাকা রিচার্জ করে আইলাম কই টাকা তো হে নাই ওই হাসে পারে আন্ডা আর মুরগি পারে ডিম শীতকালীন সবজি না না মামার সিম আমার সাইজ খামারে খাবারে দুর্বল না আমি সাইজে ছোট হইতে পারি কিন্তু টেকা খাওয়াই আছি গ্রাহকের কন্দি আছে পায় না তাই বলে নুলে তো একটু বুদ্ধি করিয়া খাই যাতে সাপ মরে লাঠি অক্ষত থাকে এই তো একটু আগে এক মুরব্বির কাছ থেকে একশো একটা মেরে দিলাম মুরব্বী চালাই হলো বাটন ফোন ভরসে হলো একশো একটা এখন মুরব্বি তো আর জানে না একশো একটা ব্যালেন্স ঢুকাই না মি নিট ঢুকাই নে ঢুকাই লো এমবি এমবি আহারে বেচারা পুরা ভাই টেস মারা ভাই একশোটে আর পেহাতি খাই যায় ওই তো একটা জালমুড়ির দোকান যাই একটু জালমুড়ি খাই আহি ঠিক কৈছ দাদু মিনিট না কিনা কথা কইলে টেকা রকেটের গতিতে ফুরায় আর যদি ভুল এও কেউ ইমার্জেন্সি ব্যালেন্স দেয় কথা ক তেলে কারেন্ট নো কারেন কারেন্টে গতিতে ফুরাক আরে ভাই জীবন একটু সাওয়ক না হইলে জীবনে টিকে থাকা অনেক কষ্টের আমি তো ফোনে এটা টা টাকাই বইরিনা খালি মিস্কল দেওয়ার জন্য Дерতে রাখছি এই দড় টাকা দি তো দে দড় মাস তোলতাছি এই জে দহিন একটু টাকা ট্রায়াল দি মাত্র এক সেকেন্ড হইছে লাইবা চাইছে এক সেকেন্ডর কয় টাকা কাটবো

জাল জলবেছি দিয়া ওকে দই এটা লবণ হইছে নাকি হ হইছে দেও তোমার 50 টা বিল হইছে 50 টা দাও আরে আমি তো খাইলামই না 50 টা বিল হইল এই যে খাইলে কই খাইলাম আমি তো লবণ চেক করলাম ওই লবণ চেকিরই 50 টা হইছে এই এক সেকেন্ড কথা কই আর এক মিনিট কথা কই তুই একজন এক মিনিটের দই কাটবো তাইলে তুমিও

পুরা ভা পুর তুমি গাছে কি করো আরে দাদু ঘন্টা খানিক আগে দেখ সরে দে আনলিমিটেড ইন্টারনেট কিনছি এমন নিচ তালায় তো নেট পায় না নেটামার সাথে পলান টুকু খেলায় তাই উপরের তালায় আইছি দেখি একটু নেট চালাইবার পারি নাকি কিরে ইন্টারনেট চলে না খেলা নেটের তো ঠিকই আছে আব্বে হালাই এমবি কিনলাম এক ঘন্টাকে এখন ম্যাচ শেষ হয়ে গেল আরে ওই আনলিমিটেড ইন্টারনেটের ম্যাচ তো এক ঘন্টা কে তো নিয়ম পড়া নাই কই দেখলাম না তো এই যে দহ কো নাই ছোট কইরালে হাসে ওয়া আমার তো তোমই পাওয়ার আমি তো দুষ্টুমি দিতে না আমার এখন জলমুরি খাইত হইব 101 এর মধ্যে তো 50 টাকা লগা এখন একটু সতর্ক থাকতে আমার এই যে এই যে একদম 50 টাকা এটা দাও এটা দাও নেও লবণ টেস্ট করবা না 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 ঠিক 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 নেই তো এই যে নেও

মেয়াদ শেষ হয়ে গেছে ঝালমুড়ির আবার মেয়াদ তোমাকে এমবি মিনিটের যদি মেয়াদ থাকবার পারে আমার ঝালমুড়ির মেয়াদ থাকবার পারে না আচ্ছা মেয়াদ দিছো ভালো কথা তা পোস্টারে তোলে লেখা রাখবা কই পোস্টারের কথাও তো মেয়াদের কথা লেখা নাই আরে লেখা আছে এই যে এইটা দিয়ে দেখো ধুর আচ্ছা 100 টাকা তো 180 তে ছাড়া গেল। তাহলে বাকি 1 কি করু আসলেই মারাটে আর কোনো আয় নাই। ইয়া মারাটে মানে? হ একটু আগে ই মাসি কোনেক বলদ নুরুলবি জানি। বাটন ফোন 101 টাকা রিচার্জ করছ। এখন 101 টাকা ব্যালেন্স তো কই নেই। মি নিটও তো কই নেই। বাটন ফোনে মি চালাওগা। হালা বলদ। আচ্ছা জায়গাক। ভাই 1 টাকায় কি জলমরি পন দেবো? ভাই ও। Toys Almurina yang bono dulai.